কেন একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষকে তার ইসলামিক প্র্যাকটিস করতে গিয়ে 5 বছর ওয়েট করতে হয়? ধরো একজন থেকে কি মন্দির কমিটিতে দুজন করে মুসলিম ঢুকিয়ে দেবেন? স্বাধীনভাবে ধর্মাচরণের পরিপন্থী। চুরি আটকাতে চাইলে আপনি শাস্তির পরিমাণ কেন কমালেন? সেই সম্পদগুলো আদানি আম্বানিদের দেওয়া হবে। সংশোধিত ওয়াকফ আইনের মূল এগ্রি পয়েন্ট হচ্ছে যে বোর্ডে তারা নন মুসলিম ঢোকাচ্ছে ওয়াকফ বোর্ডে। দ্বিতীয় হচ্ছে যে লিমিটেশন অ্যাক্ট, তার প্রযোজ্যতা নিয়ে মানুষ এগ্রি। তৃতীয় হচ্ছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এম্পাওয়ার করা হচ্ছে। দেখুন, একটা স্ট্যাটুটরি বডি, যে স্ট্যাটুটরি বডিটি মূলত, যেহেতু এটা ওয়াকফ একটা ইসলামিক কনসেপ্ট, একটা ধর্মীয় কনসেপ্ট, সেই ধর্মীয় কনসেপ্টে কিছু মানুষ, ভারতবর্ষের মানুষ, তাদের প্রত্যেকের এটা মৌলিক অধিকার যে তারা স্বাধীনভাবে ধর্মচারণ করবে, স্বাধীনভাবে রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলো সেগুলো রান করাবেন। অথচ তারা সেটা করতে পারছেন না, তাদের করতে দেওয়া হবে না এই যুক্তিতে যে ওয়াকফ সেখানে সম্পদ রয়েছে, সেই সম্পদের চুরি হচ্ছে এবং সেখানে অ্যাজ if যেন দুজন মানে নন মুসলিমকে ঢোকালেই ওয়াকফ বোর্ডে বা কয়েকজন নন মুসলিমকে ঢোকালেই যেন চুরি বন্ধ হয়ে যাবে। সেটাই যদি হয়, চোরেদের তো কোনো ধর্ম হতে পারে না। ধরুন এই যে ব্যাংকের টাকা নিয়ে যে পালিয়ে যাওয়া বিজয় মালিয়া, সে কি মুসলিম? সে কি একেবারেই মুসলিম নয়? তাহলে কি এটা বলবেন যে ব্যাংকের টাকা চুরি করে হিন্দু চোরেরা পালিয়ে যায়? এটা তো বলা যায় না। ব্যাংকের টাকা বেসিক্যালি চুরি করেছেন যিনি চোর, সেরকম ওয়াকফের সম্পদও যদি কেউ চুরি করেন তিনি চোর, কিন্তু তিনি শুধুমাত্র সেই বোর্ডের মধ্যে দুজন নন মুসলিম ঢোকালেই চুরি বন্ধ হয়ে যাবে এরকম নয়। কালকে যাকে ধরেন বোর্ডে ঢোকাবেন সে তো বিজয় মালিয়া হতে পারে, সে তো মেহুল চোকসি হতে পারে। ফলে এইটা বলা যায় না যে একটি ধর্মীয় কনসেপ্ট, একটি ধর্মীয় ইনস্টিটিউশন, সেখানে আমি অন্য ধর্মাবলম্বী মানুষদের সেখানে পাঠিয়ে দেবো। আর ভারতবর্ষে তো স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার তো প্রত্যেকের রয়েছে। দেখুন, যেমন ধরেন হিন্দু এন্ডাওমেন্ট অ্যাক্ট, দেবোত্তর সম্পত্তি, সেই দেবোত্তর সম্পত্তি তো রয়েছে ভারতবর্ষে। ভারতবর্ষে যেমন ওয়াকফ রয়েছে, সেরকম দেবোত্তর সম্পত্তিও রয়েছে। ফলে এই যদি আপনি ধরেন কাল থেকে এই যুক্তি দেন যে কোনো একটা মন্দিরের সম্পদ চুরি হয়েছে, ভারতবর্ষে অনেক মন্দিরেই চুরি হয়, ভারতবর্ষে অনেক ওয়াকফেই চুরি হয়। এবার কালকে থেকে কি মন্দির কমিটিতে দুজন করে মুসলিম ঢুকিয়ে দেবেন কি? তা তো হয় না, হতে পারে না। ফলে মন্দির কমিটিতে মুসলিম ঢোকানোর আইন সেটা যেমন সাংবিধানিকভাবে বৈধ হবে না, সেরকমভাবে ওয়াকফ বোর্ডে দুজন বা চারজন হোয়াটসএভার, যেহেতু অলরেডি অ্যামেন্ডমেন্ট এনে সেখানে অলরেডি ঢুকিয়ে দিয়েছেন, ফলে সেক্ষেত্রে যদিও কোনো আইনে পরিণত হয়নি সেটি, তবুও ঢুকিয়েছেন। এই যে ঢোকানোটি, এটি তো সাংবিধানিক বৈধতা মেনে হয়নি। সংবিধান আমাদের তো এই পারমিশন দেয় না যে আপনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে হস্তক্ষেপ করবেন, রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলোতে হস্তক্ষেপ করবেন, স্বাধীনভাবে ধর্মচারণ করতে দেবেন না, এটা হতে পারে না। আর তার থেকে বড় কথা, যেমন ধরুন কেউ একজন মানুষ, তিনি হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তিনি দেবত্ব সম্পদ তিনি করতে পারেন, সেরকম একজন মুসলিম তিনি ওয়াকফ করতে পারেন, ইসলামে বিশ্বাসী একজন মানুষ, কিন্তু তাকে এই নতুন আইনে 5 বছর অপেক্ষা করতে হবে। আচ্ছা, কে সার্টিফাই করবে যিনি 5 বছর ধরে তিনি প্র্যাকটিসিং মুসলিম কিনা? এটা কে সার্টিফাই করবে? কোন অথরিটি সার্টিফাই করবে? আর সেই সার্টিফিকেশনের ক্ষেত্রে যে সেক্ষেত্রে বেআইনি কার্যকলাপ হবে না, দুর্নীতিপূর্ণ কার্যকলাপ হবে না, এ কথা কে বলতে পারে? কেন একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষকে তার ইসলামিক প্র্যাকটিস করতে গিয়ে 5 বছর ওয়েট করতে হয়? ধরুন একজন মানুষ তিনি কনভার্ট হলেন ইসলামে, তাকে 5 বছর ওয়েট করতে হবে তাকে ওয়াকফ করার জন্য, আর কেউ একজন সার্টিফাই করে দেবে যে উনি 5 বছর ধরে ইসলামিক প্র্যাকটিস করছেন কিনা? কে সার্টিফাই করবে? এই সমস্ত ধোঁয়াশাপূর্ণ একটা আইন এনেছে। মূলত এই আইনটি আসলে ভারতবর্ষের মানুষের স্বাধীনভাবে ধর্মচারণের পরিপন্থী, স্বাধীনভাবে রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলো চালানোর পরিপন্থী বলে আমি মনে করি। একদমই। তার কারণ হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে লিটিগেশনের সংখ্যা বাড়বে। দেখুন মূলত কি হয়, মূলত ধরুন একটি জেলায় যে ওয়াকফ সম্পদ রয়েছে, সাপোজ এই ওয়াকফ সম্পদের পরিমাণ অনেকটা, অনেক ক্ষেত্রেই এই কনফ্লিক্ট হয়, সেখানে ধরুন হাসপাতাল আছে, কনফ্লিক্ট হয় রাজ্যের সাথে, এটা শুধুমাত্র তো পশ্চিমবঙ্গের বিষয় নয় ওয়াকফ, ধরুন ইউপিতে কনফ্লিক্ট হচ্ছে রাজ্যের সঙ্গে, সেখানে একটি সরকার আছে যারা এই ধর্মাবলম্বী মানুষদের পছন্দ করেন না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি অ্যাডজুডিকেট করবেন। এই অ্যাডজুডিকেশনের ফলে তিনি কি মনে হয় যে সরকারের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কোনো কিছু অ্যাডজুডিকেশন করবেন? খুব পরিষ্কার কথা। আগামী 5 বছর 10 বছর পরে এই আপনি দেখবেন আজকে যে পরিমাণ ওয়াকফ সম্পদ রয়েছে সেই সম্পদ রিডিউসড হয়ে যাবে। আর তার থেকে বড় কথা, ধরুন একটা ওয়াকফ সম্পদের সাথে আগে এটা স্পেশাল অ্যাক্ট ছিল, ওয়াকফে চুরি করলে আগে শাস্তির পরিমাণ বেশি ছিল, 2 বছর ছিল, এখন সেটা কমিয়ে 6 মাস করা হয়েছে। আপনি বলছেন আমি ওয়াকফে চুরি আটকাতে চাইছি, চুরি আটকাতে চাইলে আপনি শাস্তির পরিমাণ কেন কমালেন? আপনি যদি ওয়াকফ চুরি আটকানোই বন্ধ করবেন কেন? যেখানে স্ট্যাটুটরি বডি, যেখানে একজন প্রাক্তন বিচারপতি যে বডিতে রয়েছে সেরকম একটা বডি, তারা অ্যাডজুডিকেশন করতো, সেই জায়গায় আপনি সেই অ্যাডজুডিকেশনের পাওয়ারটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে কেন দিচ্ছেন? আর তারপরে মানে বলা হচ্ছে যে আগে, অর্থাৎ এই বর্তমান সময়ে কোনো তো আইনে পরিণত যেহেতু হয়নি অ্যামেন্ডমেন্টটি, অ্যাজ if যেন ওয়াকফ বোর্ড ডিক্লেয়ার করে দিলে সব সম্পদ ওয়াকফ হয়ে যাবে। না, সেক্ষেত্রে ট্রাইব্যুনাল ছিল। আর ট্রাইব্যুনালের কনসেপ্ট তো আজকের কনসেপ্ট না। ট্রাইব্যুনালের কনসেপ্ট সংবিধানে অ্যামেন্ডমেন্ট এনে ট্রাইব্যুনাল এই কনসেপ্টটি আনা হয়েছে। এবং ট্রাইব্যুনাল যে বেসিক্যালি ট্রাইব্যুনালের যে কোনো অর্ডারের এগেনস্টে হাইকোর্ট Supreme Court এ আসা যায়, সেটাতে অনেকদিন আগেই Supreme Court এল চন্দ্রকুমারের জাজমেন্টে বলে দিয়েছে। ফলে ওই ওয়াকফ ট্রাইব্যুনালের যে অর্ডার, সেটা যে একেবারে ফাইনাল অর্ডার, তারপরে সেটা যে আর কোথাও অন্য কোনো আদালতে যাওয়া যাবে না, সেরকমও ছিল না। ফলে এই যে কোথাকার তামিলনাড়ুর এক গোটা গ্রামকে ওয়াকফ ডিক্লেয়ার করে দিয়েছে, ওয়াকফ বোর্ড মানে সেই গোটা গ্রামটি ওয়াকফ হয়ে গেল, তা তো নয়। তারপরে ট্রাইব্যুনাল আছে, ট্রাইব্যুনাল অর্ডার পছন্দ না হলে হাইকোর্ট Supreme Court রয়েছে। ফলে এই যে বলা হচ্ছে এগুলো সঠিক নয়। আসলে এইটা করতে চাইছেন বেসিক্যালি এই যে বিভিন্ন শহরে যে প্রাইম লোকেশনে যে ওয়াকফ প্রপার্টিগুলো রয়েছে, ঘুর পথে প্রথমে সরকার নেবেন, পরবর্তীতে সেই সম্পদগুলো আদানি আম্বানিদের দেওয়া হবে। সেই কারণে এটা করা হচ্ছে বলে আমার মনে হয়।